এই যে কোর্টটা কনস্টিটিউশন হয়েছে, কনস্টিটিউট হয়েছে, গঠন করা হয়েছে, আমি বলছি এই কোর্টটা আন্তর্জাতিক যুদ্ধ অপরাধী কোর্টের মতো এইখানে গঠন না করলেও চলতো।
জি।
আর একটা ট্রাইব্যুনালে গঠন করা হোক এবং কঠিন, এইগুলো আমি বলছি তো, খালি আমার কথা ভেঙে ভেঙে বললে তো হবে না।
আচ্ছা। জি।
আমি তো সেদিন হাজির হব। আমার আমার যদি কথা আমার কন্টেম্প করতে, আমার টোটাল এক ঘন্টা দশ মিনিটের টোটাল আমার বক্তব্যটা শুনতে হবে। আমার এক লাইন দুই লাইন শূন্য তো বললে হবে না। আমি খুব ক্লিয়ার বলছি, বিচারের ব্যাপারে আমার কথা নাই, বিচারের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই, কিন্তু এবং যারা বিচার করতেছে তাদের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নেই।
হুম, হুম।
প্রশ্ন শুধু কোর্টটার ব্যাপারে, যে কোর্টটা কনস্টিটিউট হয়েছে। কারণ এই কোর্টটা এমন ভাবে তৈরি করা হয়েছে, যখনই সরকার, এই সরকার তো আর তিন মাস থাকবে যদি গণতন্ত্র আসে, আমি তো বলতেছি এই সরকারকে কেউ রাইফেল দিয়ে উড়াই দেবে, ইউনূস সরকার তো আর তিন মাস থাকবে।
হুম, হুম।
যদি ইলেকশনের মাধ্যমে একটা সরকার আসে তখন তো কোর্টের চিত্রটা ভিন্ন হবে, রিট কোর্ট গুলা তখন অনেক বেশি স্বাধীন হবে। আর সেই রিট কোর্টে আমি কথাগুলা বলছি তো, কেউ যদি প্রশ্ন করে বা প্রশ্ন উত্থাপন করে যে একাত্তরের যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালের মতো করে বা ট্রাইব্যুনালে এই ট্রাইব্যুনাল করাটা, এই বিচার করা ঠিক হয় নাই, আর রিট কোর্ট যদি বলে ইয়েস এই কোর্টটা কনস্টিটিউট এভাবে করা ঠিক হয় নাই এবং এপিলেট ডিভিশন যদি এন্ডোর্স করে, তাহলে যে কোর্টই গঠন করা ঠিক হয় না, রায়টা কতটুকু ঠিক থাকবে?
জি।
এক। এবং আমি এটাও বলছি যে শেখ হাসিনার বিচার কঠিনভাবে করা হোক যাতে উপরে গিয়া টিকে, কারণ ওই যে আজহার সাহেবরে যে বিচার করছিল জামাতের, উনারে কিন্তু ট্রাইব্যুনাল ফাঁসি দিয়েছিল, হাইকোর্ট সুপ্রিম কোর্ট বহাল রাখছিল, এপিলেট ডিভিশন রিভিউ করে কিন্তু উনি ছাড়া পাইছে সরকার পরিবর্তন হওয়ার কারণে। এই ধরনের ফাঁক ফুকর যাতে না থাকে, এমনকি প্রসিকিউশন কি কোথাও না, ওই যে কথাটা আমি বলছি, প্রসিকিউশনের সাথে কি কারো না কারো সেই সংযুক্তি আছে যে বিচার ব্যবস্থা কোর্টের মধ্যে একটা ফাঁক রেখে দেওয়া, ওই কথাটাও কিন্তু আমি তুলছি। আমি তো চাই কঠিন বিচার হোক এবং সঠিক বিচারটা হোক, এই কথাটা আমি বলছি ভাইয়া।
জি। হ্যাঁ, এই কথাগুলো আপনি বলেছেন।
আমি বিচারের ব্যাপারে কোনো কথা বলি নাই। এখন তারা যখন যদি আমাকে ডাকে, এমনও তো হইতে পারে তাদের কথা শুনে বলতে পারে যে না, এটার মধ্যে কোনো সাবজেক্ট নাই, সাবজেক্ট ম্যাটার নাই, এটা আমরা তাকে অ করলাম না, ডাকলাম না। আর অনারেবল কোর্ট যদি আমাকে ডাকে, তখন আমার কথা আমি অনারেবল কোর্টের সামনে গিয়ে উপস্থাপন। আমি তো কোর্টের বা আমি তো আটচল্লিশ বছর যাবত কোর্টে প্র্যাকটিস করে ভাত খাই, কাজে আমি তো আইনের মানুষ।
আমি জি।
আমি বলছি, আমি BNP র নেতা হিসাবে, রাজনীতিবিদ হিসাবে কথা বলছি না, আমি একজন মুক্তি, ওইখানেই বলছি, আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং আইনজীবী হিসাবে কথা বলছি।
নিঃসন্দেহে।
ওই আমার এক বন্ধু আছে, ছোট বন্ধু, ওরে আমি তুমি ডাকি, তার নাম তাজুল ইসলাম, তিনি হলো চিফ প্রসিকিউটর।
জি।
তিনি আবার ময়মনসিংহা মানুষ, জামালপুরের মানুষ।
হুম, হুম।
আমি তার ছোট ভাইয়ের মতো দেখি। মনে করছিলাম তাজুল যখন কেসটা করাইছে ওর একটু মিষ্টি পাঠায়, আর যারা কেসটা করছে এদেরকে মিষ্টির সাথে একটু নিমকিও পাঠাই, এরা খুঁজে পাইছি না আমি।
হুম, হুম।
আর আমি হাইকোর্টে কোনো দেখা যাবো না, আমি মিষ্টি লই যাবো এদের জন্য। আমার কি হয়ে যায় জেল ফাঁসি, এইটা আমি আমার মানে যে কোর্ট, অনারেবল কোর্ট, তার কাছে আমি প্লেস করবো।
আচ্ছা।
অনারেবল কোর্ট যে রায় দেবে নিশ্চয়ই আমি সেটা মাথা পাইতে, কিন্তু আমি মনে করি না যে আমি কোনো মহা অপরাধ করছি এখানে। কেউ বলে না, আমি বলছি। পৃথিবীতে অনেক সময় গ্যালিলিও বলছে সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে, এই কারণে তার ফাঁসি হয়েছে। কিন্তু আজকে প্রমাণিত হয়েছে না পৃথিবী ঘুরে, গ্যালিলিওই ঠিক ছিল। ওই যে সক্রেটিসেরও ফাঁসি, হেমলক পান করে মৃত্যুবরণ করতে হয়েছিল, এতে কি আইলো গেল? সত্য কথা তো একজন দুইজনই বলে, আমি তাই সেই কথাটাই বলতেছি। ট্রাইব্যুনালের গঠন প্রক্রিয়াটা সঠিক বলে আমার মনে হয় না, কারণ এটা হলো আন্তর্জাতিক যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল। এখানে আন্তর্জাতিক কোনো ব্যাপার শেখ হাসিনার সরকারের বা আমাদের আন্দোলনের ছিল না, এটা ছিল জাতীয় সমস্যা, সরকার পরিবর্তন অথবা পতন। এইটার মধ্যে আন্তর্জাতিক ওই যে তৃতীয় বিশ্ব বিশ্বযুদ্ধ হয় নাই, যে সপ্তম নৌবহর আইসা পড়ছে বঙ্গোপসাগরে, পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ার যুদ্ধ লাগে, এইগুলা মুক্তিযোদ্ধার সঙ্গে পাকিস্তানিদের নয়, এটা হয় নাই তো।
জি।
আমি তো বলছি সেইটা, সেই বিচার হিমালয়ের সঙ্গে আপনি হিমালয়ের সঙ্গে আপনি টিলারে মিলাইতে যান কেন, বাঘের সঙ্গে বিড়ালে মিলাইতে যান কেন?
তিনি জায়গা থেকে
আরেকটা কথা আপনাকে বলি, আমাদের দেশে বিচার এত সেন্সিটিভ, দুইটাই ম্যাজিস্ট্রেট কোর্ট, একটা মনে করেন ঢাকার যাত্রাবাড়ি থানার কোর্ট, আরেকটা মনে করেন সবুজবাগ থানার কোর্ট।
জি।
যাত্রাবাড়ি থানার কোনো কেসে যদি সবুজবাগ থানার ম্যাজিস্ট্রেট একটা অর্ডার দেয়, এটা কিন্তু আইনগতভাবে সিদ্ধ হবে। বিচারের বিচারের ব্যাপারে আমার কোনো বক্তব্যই নাই। আমি বলতেছি কোর্টটা সঠিকভাবে কনস্টিটিউট হয় নাই বলে আমি মনে করি। এই মনে করাটা মহা অপরাধ কিনা, যদি কোর্ট মনে করে মহা অপরাধ, তখন আমি তাদের কাছে বিচার প্রার্থী হব, তারা যে বিচার করে সেই বিচার মানবো। কিন্তু আমি মনে করি না যে আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ, যাদের যে যুদ্ধ অপরাধীরা এই দেশে ত্রিশ লক্ষ লোককে হত্যা করছে, দুই লক্ষ মা বোনের ইজ্জত ধ্বংস করছে, এই দেশের বুদ্ধিজীবীদেরকে, শত শত বুদ্ধিজীবীদেরকে হত্যা করছে, তা তারা যে বিশ্ব অপরাধী, এদের সঙ্গে হাসিনা সরকারের যে অপরাধ, তাদেরও অপরাধ গুলি করে মারছে, তাদেরও ফাঁসি হোক, কিন্তু অন্য কোর্টে হোক, not in this court.
জি। কিন্তু G.
এটা হলো কথা, অন্য কোর্ট করে হোক, এই বিচারকরাই করুক।
জি।
বিচারকদের উপরে আমার কোনো অনাস্থা না, অনাস্থাটা আমার বিচারকদের উপরে না।
মনে হয় কি
ওনারা জানে, কারণ উনি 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 শিবিরের ছেলে, আমার কথাটা বুঝেন, ওইটাই তাদের লাগছে খুব।
জি।
ওই যে আমি বলছি প্রসিকিউশনের তাজুল ইসলাম থেকে সবাই শিবিরের লোক, এটাই তাদের লাগছে।
হুম।
তারা তো চাইতেছে কি পরিণতি করবে তারা, আমার আমার ইলেকশন বন্ধ করে দেবে।
তারা তো, আমি তো বলছি ওই যে তারা শত শত কোটি টাকা আমার বিরুদ্ধে তারা ইনভেস্ট করবে যাতে আমি নির্বাচিত বিভিন্ন জায়গাতে বিভিন্ন পজিশন। বলছি আগে, এখন না, এই কথাটা তো আমি আটই দশ আমি কি বলবো, এই কথাটা তো আমি এখন থেকে তিন মাস আগে বলছি, যখন আমাকে অকরা হয়েছে, দল থেকে এক্সপেল করা হয়েছে। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন। এটা তো আমি পঁচিশে আগস্টের পরে আটই সেপ্টেম্বর কথাটা বলছি ইটনাতে, যে জামাত আমাকে যাতে আমি আমার দল থেকে নমিনেশন না পাই, যাতে আমি এই না করতে পারি ওই না, কত কথা। তারা দলকে হয়তো বা ইনফ্লুয়েন্স করতে পারে, যদি না পারে তারা ভিন্ন পথে, কুটিল পথে কুটিল পথে যাচ্ছে জামাত এখন। এই ছেলেটি তো জামাত শিবিরের ছেলে, এই ছেলে তো জানে যে আমি নমিনেশন পাইছি, আমি ইলেকশন করলে কি হইব। তাদের ক্যান্ডিডেটের একশো ত্রিশটা সেন্টার আছে, একটা সেন্টারে যদি তাদের ক্যান্ডিডেট পাস করতে পারে, আমি চ্যালেঞ্জ করলাম, সেন্টার একটা একটা। কাজী ফজলুর রহমানের গলাটা হলো তাদের জন্য যন্ত্রণা, সেই গলাটা তারা বন্ধ করতে চায়। কিন্তু আল্লাহ উপরে, আমার দল আছে, আমার দেশের মানুষ আছে, আমার গলা সত্য কথা বলা থেকে বিরত হবে না। একই সূত্রে কাদায় এবং জামাত শিবিরের চক্রান্ত, স্বাধীনতা বিরোধীদের চক্রান্ত আমার বিরুদ্ধে।
যুদ্ধ
বাংলাদেশের মানুষ, আঠারো কোটি মানুষ, আপনারা যদি মনে করেন যে আমি মুক্তিযুদ্ধের সন্তান, আমার পক্ষে থাকেন। জামাত শিবির আমার বিরুদ্ধে কত চক্রান্ত করছে, এই লোক কথাটা, এটা তাদের চক্রান্ত, আর কিচ্ছু না।
অবশ্যই। জি।
আপনি যে বলছেন আমাকে কত ষড়যন্ত্র চক্রান্ত, ফজু পাগলা কত কিছু বলতেছে, আমার মা রে নিয়া বাপ রে নিয়া কত গালাগালি করতেছে কত। আমি যে বলছি আমি যদি পাঁচ বছর বাইচা থাকি এদের মুখে তালা লাগাই দিই, যারা আমার সাথে এইসব করতেছে। আল্লাহর রহমত, আল্লাহর রহমত, আমি বলে দিলাম এদের মুখে তালা মেরে দিব আমি। আপনিও তিন মাস জেল খাইতে আসলেন বিনা কারণে, হয়েছেন অনেকেই হয়েছে, আরো হবে, কিন্তু আমার উপরে তাদের সার্বিক অপশক্তি প্রয়োগ করবে আমাকে থামানোর জন্য। বাংলাদেশের মানুষ যদি আমার পক্ষে দাঁড়ান, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। বাংলাদেশের মুক্তিযোদ্ধারা আপনাদের ভাই ফজলুর রহমানের উপরে বিপদের ঘনঘটা, আপনারা যদি ফজলুর রহমানের পক্ষে থাকেন তাহলে মুক্তিযুদ্ধ বাঁচবে, দেশ বাঁচবে।